আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রতিশোধ নিতে মরিয়া ইরান, পাল্টা হামলার হুঁশিয়ারি ইসরায়েলেরও। উত্তেজনার মধ্যে ইসরায়েলের সহায়তায় যুদ্ধজাহাজ ও বিমান পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রতিশোধের আগুনে ফুঁসছে হিজবুল্লাহ, বড় ধরনের হামলার প্রস্তুতি। কোনো আপোস হবে না, হুঁশিয়ারি হামাসের। জুমার খুতবায় হানিয়ার জন্য দুয়া, আলাকসার ইমাম গ্রেপ্তার। গাজা যুদ্ধে সুবিধা আদায়ের চেষ্টায় কয়েকটি আরব দেশ। ইউক্রেনের 3টি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস। চীনের মধ্যস্থতা চায় না ইউক্রেন, বলছেন জেলেন্সকি। হঠাৎ করেই ভারতের বিএসএফ মহাপরিচালক নিতিন আগারওয়ালকে পদচ্যুত। এবং সর্বশেষে পাকিস্তানে বন্দুকধারীদের হামলায় নিহত বিচারকদের পাহারা দিয়ে নিয়ে যাওয়া দুই পুলিশ। মধ্যপ্রাচ্য পরিস্থিতি আরও সংকটপূর্ণ হয়ে ওঠার আশঙ্কা দেখা দিয়েছে। ইরানের ভূখণ্ডে হামলা চালিয়ে হামাস নেতা ইসমাইল হানিয়া নিহত হওয়ার পর ইসরায়েলে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে দেশটির সরকার। মধ্যপ্রাচ্যে নিজেদের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনায় বসার কথা জানিয়েছে তেহরান। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকেও হুঁশিয়ারি দিয়ে জানানো হয়েছে, হামলা হলে বসে থাকবে না তারা। আর এক্ষেত্রে ইসরায়েলকে বরাবরের মতো সর্বাত্মক সমর্থন দেওয়ার আশ্বাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস, ইসলামিক জিহাদ, ইয়েমেনের সশস্ত্র হুতি বিদ্রোহী, লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ও ইরাকের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে শিগগিরই আলোচনায় বসার কথা ইরানের প্রতিনিধিদের। তেহরানের এই বৈঠকে ইসরায়েলে হামলা চালানোর সবচেয়ে কার্যকর উপায় খোঁজা হবে। আলোচনায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও প্রভাবশালী রেভলিউশনারি গার্ডস বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তারা উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন ইরানের আরেকজন কর্মকর্তা। ইরানের সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ বাকেরি বলেছেন, হামলা অবশ্যই চালানো হবে। কোনো সন্দেহ নেই, নিজেদের কর্মকাণ্ডের জন্য ইসরায়েলকে অনুতাপ করতে হবে। তবে হামাস ও হিজবুল্লাহ নেতাকে হত্যার পর যে কোনো হামলার জন্য প্রস্তুত রয়েছে ইসরায়েলও। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, যে কোনো পরিস্থিতির জন্য ইসরায়েল প্রস্তুত রয়েছে। আমাদের ওপর কোনো আগ্রাসন চালানো হলে তার হিসাব ভালমতো চুকিয়ে দেওয়া হবে। কেউ যদি আমাদের ওপর হামলা চালায়, তার জবাবে পাল্টা হামলা চালানো হবে। এদিকে এমন পরিস্থিতিতে ইসরায়েলের প্রতিরক্ষার জন্য যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধজাহাজ ও যুদ্ধবিমান পাঠাচ্ছে বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন।
পেন্টাগনের deputy press secretary Sabrina Singh এক বিবৃতিতে বলেন, প্রতিরক্ষা বিভাগ ইরান বা ইরানের অংশীদার এবং প্রক্সিদের দ্বারা আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা প্রশমিত করার জন্য পদক্ষেপ গ্রহণ অব্যাহত রেখেছে। ইসরায়েলের ওপর হামাসের ভয়াবহ হামলার পর থেকে ওই অঞ্চলে আমাদের কর্মীদের এবং স্বার্থ রক্ষা করার কথা পুনর্ব্যক্ত করেছেন প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েল প্রতিরক্ষায় আমরা দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ, পেন্টাগন জানায়। মধ্যপ্রাচ্যে রণতরী ইউএসএস থিওডোর রুজভেল্টের পরিবর্তে ইউএসএস আব্রাহাম লিঙ্কন পাঠানো হয়েছে। এদিকে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন মধ্যপ্রাচ্যে অতিরিক্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, প্রতিরক্ষা সক্ষম ক্রুজার, ডেস্ট্রয়ার এবং একটি নতুন ফাইটার স্কোয়াড্রন পাঠানোর কথা জানিয়েছেন। অন্যদিকে ফিলিস্তিনি জনগণের অধিকার রক্ষার আন্দোলনে হামাস কোনো আপোষ করবে না। নেতাদের মৃত্যুর পরও সংগঠনের কার্যক্রম একইভাবে চলবে বলেও জানিয়েছেন হামাসের দায়িত্বরতরা। শুক্রবার কাতারের দোহায় এমন মন্তব্য করেন হামাস নেতা মোহাম্মদ নাজ্জাল। এদিন ইসমাইল হানিয়ার মৃত্যুতে আয়োজিত শোকসভায় তিনি বলেন, হামাস একটি প্রাতিষ্ঠানিক আন্দোলন এবং নিয়মতান্ত্রিক সংগঠন, তাই নির্দিষ্ট বিধি অনুযায়ী তাদের কার্যক্রম চলবে। নতুন নেতা প্রক্রিয়াও নির্বাচনের নিয়ম মেনে চলবে। ফিলিস্তিনি জনগণের অধিকার রক্ষায় তারা কাজ করে যাবেন, এ কথাও বলেন তারা। ইসরায়েলের আগ্রাসন প্রতিহত করে টিকে থাকার প্রত্যয় ফুটে ওঠে নেতাদের বক্তব্যে। হামাস নেতা মোহাম্মদ নাজ্জাল আরও বলেন, নেতানিয়াহু বিশ্বাস করেন আমাদের ভাই ইসমাইল হানিয়াকে হত্যা করে গাজায় আগ্রাসন চালিয়ে ফিলিস্তিনি জনগণ ও প্রতিরোধ গোষ্ঠীকে লক্ষ্যভ্রষ্ট করবে। তিনি ভ্রমের মধ্যে আছেন। হামাস একইভাবে টিকে থাকবে এবং ফিলিস্তিনি জনগণের অধিকার রক্ষায় কাজ করবে, কোনো আপোষ করবে না। এছাড়াও ইসরায়েলের হামলায় শীর্ষ কমান্ডার নিহতের পর আরও তীব্র হয়ে উঠেছে হিজবুল্লাহর প্রতিশোধের আগুন। বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান সমর্থিত গোষ্ঠীটি। বাহিনী প্রধান সাফ জানিয়ে দিয়েছেন, কোনো ধরনের বাধা মানতে রাজি নয় যোদ্ধারা। সংঘাত দমনে আলোচনার দরজা হয়ে গেছে বলেও দাবি করেন তিনি। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ বলেন, অবশ্যই আমাদের জবাব আসবে। শত্রু আর তাদের যারা সমর্থন যোগাচ্ছে তারা নিশ্চিত থাকতে পারে। এ বিষয়ে কোনো বিতর্ক কিংবা আলোচনার সুযোগ নেই। এভাবেই বহু বছর ধরে প্রতিরোধ বাহিনী টিকে আছে, তা সবার মনে রাখা উচিত। এদিকে দফায় দফায় কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে বিশ্বনেতারা। তবে কোনোভাবেই দমে যেতে রাজি নয় লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। প্রতিরোধের আগুনে জ্বলতে থাকা হিজবুল্লাহ যে কোনো কিছুতেই বাধা মানতে রাজি না, তা অনেকটাই স্পষ্ট বাহিনী প্রধানের বক্তব্যে। তিনি আরও বলেন, এইসব চাপ কোনোভাবেই কাজ করবে না। নিতান্তই মধ্যপ্রাচ্যকে সংঘাত থেকে বাঁচাতে যদি কেউ আগ্রহী হয়, তাহলে তাদের ইসরায়েলকে বলা উচিত।
গাজায় আগ্রাসন বন্ধ করতে তেলআবিবকে বাধ্য করাতে হবে। অন্যদিকে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি ভূখণ্ড বারবার পুড়লেও এবার বড় মাত্রার হামলার শঙ্কা করা হচ্ছে, যদিও তা সময়ের অপেক্ষায়। বিশ্লেষকরা বলছেন, আরও ভয়ঙ্কর রূপে ফিরে আসতে পারে হিজবুল্লাহ। এদিকে আল-আকসা মসজিদের ইমাম শেখ ইকরিমা সাবরিকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি পুলিশ। হামাস নেতা ইসমাইল হানিয়া স্মরণে শুক্রবার জুমার নামাজে খুতবা দেওয়ার পর তাকে উস্কানি এবং সন্ত্রাসবাদ সমর্থনের সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার বিকালে স্টেট অ্যাটর্নির অফিস তার বিরুদ্ধে তদন্তের অনুমোদন দিয়েছে। খুতবায় সাবরি বলেন, জেরুজালেমের বাসিন্দারা শহীদের জন্য আল্লাহর কাছে দয়া প্রার্থনা করছেন। আমরা তার জন্য করুণা ও জান্নাতের প্রার্থনা করছি। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, শেখ ইকরিমা সাবরির বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে এবং তার মন্তব্যগুলো আইনগত দৃষ্টিকোণ থেকে পর্যালোচনা করা হচ্ছে। তবে এর মধ্যে এমন দেশও রয়েছে যারা গাজা যুদ্ধকে নিজেদের ফায়দায় কাজে চালাতে চাইছে। সৌদি আরবের ঘনিষ্ঠ কয়েকটি দেশ নিজেদের স্বার্থ আদায়ে এরই মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষি শুরু করেছে। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির পর উপত্যকার শাসনভার কার হাতে উঠবে তা নিয়ে এরই মধ্যে আলোচনায় বসেছে দেশগুলো। আর সেই আলোচনা নেতৃত্ব দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত। গত সপ্তাহে তারা আবারও গাজায় শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের আহ্বান জানিয়েছে, যা এক মাসের মধ্যে দ্বিতীয়বার এ ধরনের আহ্বান। ইসরায়েলের ইচ্ছা তারা গাজায় নিজেদের লোক বসাবে, কিন্তু গেল মে মাসের তাদের সেই প্রচেষ্টা পথে বাধা হয়ে দাঁড়ায় আমিরাত। মার্কিন একজন কর্মকর্তা জানিয়েছেন, ইরানের চরম শত্রু বাহরাইন অনেকটা গোপনে এই শান্তিরক্ষী মিশনের অংশ হওয়ার ইঙ্গিত দিয়েছে। বলা হচ্ছে, গাজায় যদি উপসাগরীয় দেশের সামরিক কর্মকর্তা পা রাখেন, তাহলে এটা এই সুগভীর একটি পরিবর্তন হিসেবে বিবেচিত হবে। কেননা এসব দেশ এতদিন ধরে গাজাকে বাদ দিয়ে লিবিয়া, সিরিয়া ও ইয়েমেনের মতো দেশগুলোতে নিজেদের নজর সরিয়ে রেখেছিল। এখন এ নিয়ে সৌদি আরবের আগ্রহ তৈরি হয়েছে। আবার যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে নিজেদের ঘনিষ্ঠতা বোঝাতে দেশ দুটির সঙ্গে গভীরভাবে কাজ করছে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন। যদিও এই মুহূর্তে তাদের ভূমিকা খুবই সামান্য। গাজা যুদ্ধের মধ্যে ফায়দা লুটতে মুখিয়ে আছে কয়েক আরব দেশ। এর মধ্যে আমিরাত চাইছে তাদের দেশে থাকা আল দাফরা বিমান ঘাঁটি আরও উন্নয়ন করুক যুক্তরাষ্ট্র। কাতারও এমনই কিছু চাইছে। দেশটি চাইছে হামাস ও ইসরায়েলের সঙ্গে মধ্যস্থতার পুরস্কারস্বরূপ আলুদেইদ ঘাঁটিতে মার্কিন সামরিক বাহিনীর উপস্থিতি আরও 10 বছর বাড়ানো হোক। আবার আব্রাহাম অ্যাকর্ড থেকে কিছুই পায়নি বাহরাইন। আমিরাতও F-16 যুদ্ধবিমান পায়নি। তাই জোর দরকষাকষি চালাচ্ছে তারাও। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানে গতদিনে রাশিয়ার সেনারা 3টি মার্কিন তৈরি Patriot surface to air missile launcher, একটি UAV control post এবং ইউক্রেনের সেনাবাহিনীর ট্রেন ধ্বংস করেছে।
অপারেশনাল কৌশলগত বিমান, মনুষ্যবিহীন আকাশযান, ক্ষেপণাস্ত্র সৈন্য এবং রাশিয়ান বাহিনীর আর্টিলারি সরঞ্জাম, তিনটি মার্কিন তৈরি Patriot surface to air missile launcher, একটি ইউএভি কন্ট্রোল পোস্ট, কর্মী ও গোলাবারুদ সহ ট্রেন এবং 147টি এলাকায় প্রচুর শত্রু জনশক্তি এবং সামরিক বাহিনীতে আঘাত করেছে। রাশিয়ান ফেডারেশন কাউন্সিলের স্পিকার ভ্যালেন্টিনা মাতভিয়েনকো ইউক্রেনকে কোনো আঞ্চলিক ছাড় দেওয়ার কথা উড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, আমাদের সংবিধান রাশিয়ান অঞ্চলগুলিকে ছিঁড়ে ফেলা নিষিদ্ধ করে। এছাড়াও ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ বলেছেন, আমি যদি ভুল না করি, পুরস্কার ইতিমধ্যেই দেয়া হয়েছে। তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে বিমানগুলি কিয়েভের বাহিনীর জন্য জাদুর বড়ি হবে না। এই প্লেনগুলি উপস্থিত হবে এবং ধীরে ধীরে তাদের সংখ্যা হ্রাস পাবে, তাদের গুলি করে ধ্বংস করা হবে। অন্যদিকে সম্প্রতি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দুই দেশের মধ্যে মধ্যস্থতা করার প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট তা নাকচ করে দিয়েছেন। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সরাসরি জানিয়ে দিয়েছেন, বেইজিংয়ের মধ্যস্থতা তিনি চান না। জেলেন্সকি বলেছেন, চীন চাইলে রাশিয়ার উপর চাপ সৃষ্টি করতে পারে যুদ্ধ বন্ধ করার জন্য। আমরা বেইজিংয়ের মধ্যস্থতা চাই না। বেইজিং রাশিয়ার সঙ্গে কথা বলুক। এদিকে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে শুক্রবার সন্দেহভাজন উগ্রবাদীরা স্থানীয় বিচারকদের বহনকারী একটি গাড়িতে আচমকা গুলি করে দুজন পুলিশকে হত্যা করেছে। এই পুলিশরা বিচারকদের পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিল। আফগানিস্তানের সীমান্তবর্তী খাইবার পাখতুনখোয়া প্রদেশে উগ্রবাদীদের আক্রান্ত তাঙ্ক জেলায় এই প্রাণঘাতী গুলি করার ঘটনা ঘটে। ওই অঞ্চলের পুলিশ কর্মকর্তারা বলছেন, এই আক্রমণে তাদের দুজন সহকর্মীও আহত হন, কিন্তু তিনজন বিচারকের সকলেই অক্ষত রয়েছেন। কোনো গোষ্ঠী তাৎক্ষণিকভাবে এই গুলি করার ঘটনার কোনো দায় স্বীকার করেনি। অন্যদিকে ভারতের কেন্দ্রীয় সরকার সীমান্তরক্ষী বাহিনীর মহাপরিচালক নিতিন আগারওয়াল এবং তার সহকারী বিশেষ মহাপরিচালক ওয়াইবি খুরানিয়াকে পদচ্যুত করেছে। শুক্রবার এ সিদ্ধান্ত নেওয়া হয়। তাদের নিজ নিজ রাজ্য ক্যাডারে ফেরত পাঠানো হয়েছে। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের জুনে নিতিনকে বিএসএফ প্রধান হিসেবে নিযুক্ত করে সরকার। তার সহযোগী খুরানিয়া পাকিস্তান সীমান্তে মোতায়েনকৃত বিএসএফ সদস্যদের কমান্ডারের দায়িত্ব পালন করছিলেন। তাদের এই মুহূর্ত থেকে মেয়াদ পূর্ণ করার আগেই পদচ্যুত করা হয়েছে।